আমি জাহান্নামে নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিম খানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন দান দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগিদেরকে ডাকবেন অনেক আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়া আতিল আল্লাহকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও জানো জানা সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকে তোমাকে বড় আলেম বলবে বড় দাড়ি বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল রুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাড়ি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো দুনিয়া তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প তুমি আর যখন নামে আল্লাহ এরকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও